হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব পাকা আম দিয়ে গ্রাম বাংলার অজানা একটা রেসিপি। অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকে হয়তো বা খাওয়াটা দূরের কথা, হয়তো বা নামও জানা নাই। এই রেসিপিটি করার এখনই উপযুক্ত সময়। আর কোনো ধরনের কোন ধরনের আম দিয়ে এই রেসিপি করতে হবে জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন বন্ধুরা, আমের এই রেসিপি দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে সত্যিই অসাধারণ। যারা এখনও খাননি প্লিজ একবার হলেও ট্রাই করবেন। আশা রাখছি খুব ভালো লাগবে সবার। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। এখানে অবশ্যই নিজের পরিমাণ মতো পাকা আম নিতে হবে। আর কোন ধরনের আম লাগবে সেটা আমি ভিডিওতে বলে দেবো অবশ্যই। এই রেসিপির জন্য শুধু পাকা আমের প্রয়োজন, কোনোভাবে কাঁচা আম নেবেন না। এখানে সব নিজেদের গাছের পাকা আম আর নিজের পরিমাণ মতোও নিয়েছি। সব আম আগে থেকে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। অবশ্যই আমগুলো খোসা ছাড়ানোর পর এভাবে গোটা রাখতে হবে। রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ একদম লাল করে নিয়ে লাল করে ভেজে নিতে হবে। আমের এই রেসিপি আমার দাদি বেঁচে থাকতে বেশি করতো, কারণ দাদির অনেক বেশি পছন্দ ছিল। পেঁয়াজ ভাজা হলে সামান্য পানি দিতে হবে, সামান্য হলুদ গুঁড়ো। এখানে খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। জিরা গুঁড়ো পরিমাণ মতো, লবণ স্বাদ মতো।
ভাজা ধনিয়া ও পাঁচফোড়নের গুঁড়ো, এটা একটু বেশি পরিমাণে দিবেন। গরম গরম মশলার গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়ো নিজের স্বাদ মতো। তবে এই রেসিপি একটু ঝাল ঝাল আর মিষ্টি মিষ্টি হয়। সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হলে কেটে রাখা গোটা পাকা আম দিয়ে কষাতে হবে আবারও খুব ভালো করে। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব, নাহলে নিচে লেগে যাবে। বন্ধুরা, আমের তরকারির জন্য অবশ্যই আঁশযুক্ত আম নিতে হবে। যেসব আমের আঁশ থাকে না সেসব আম দিয়ে এই তরকারি ভালো হবে না। বেশ অনেকটা সময় কষিয়ে নিয়েছি। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটন অন রাখবেন আমার ভিডিও সবার আগে পেতে। স্বাদ মতো চিনি অবশ্যই আমের মিষ্টির ওপর নির্ভর করবে কতটুকু চিনি লাগবে, তবে খুব বেশি মিষ্টি করবেন না, টক ঝাল মিষ্টি এমন হবে স্বাদ। কষাতে কষাতে অনেকটা সিদ্ধ হয়ে গেছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। সিদ্ধের জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। বন্ধুরা, পাকা আমের পাকা আমের অনেক তো রেসিপি খেয়েছেন, এটা অবশ্যই একবার করে দেখবেন। এখন ঢেকে রান্না করতে হবে। এখন প্রায় হয়ে গেছে। এভাবে কিছু সময় কষিয়ে নেব। শেষে ধনিয়া ও পাঁচফোড়নের গুঁড়ো নিজের পরিমাণ মতো দিবেন। এখন আবারও কষিয়ে নিতে হবে। বন্ধুরা, বাহিরে বৃষ্টি হচ্ছে আর আমি রুমে ভয়েস দিচ্ছি, বাইরের শব্দ হলে একটু ইগনোর করবেন প্লিজ। গরম মশলার গুঁড়ো এক টেবিল চামচ দিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, এই আমের তরকারিতে ভাজা ধনিয়া ও পাঁচফোড়নের গুঁড়ো একটু বেশি দিবেন।
দেখুন কতটা সুন্দর কালার হয়েছে দেখতে, আর গ্রেভিটাও দারুণ টেস্টি হয়েছিল। এখন একদম রান্না কমপ্লিট। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। একদম আচারের মতো দেখতে, মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি। কোথাও একটু ভালো লেগে থাকলে প্লিজ নতুন বন্ধুরা আমার এই ছোট চ্যানেলটা একটু ঘুরে আসবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।